এই তিথিটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র দিন। আমরা বিভিন্ন পথ মত অবলম্বন করি ঠিকই, কিন্তু একটি জায়গায় আমরা ঠিক আছি। আমরা সবাই মনে করি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণকেই আমরা আরাধনা করি বিভিন্নভাবে, বিভিন্ন পথে। যে পথেই আরাধনা করি না কেন, আমাদের মূল লক্ষ্য কিন্তু একই জায়গায় পৌঁছানো। এটাই হলো আদর্শ। সনাতন ধর্মাবলম্বী হিসাবে আমাদের প্রত্যেকের ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানাটা প্রয়োজন। তার বাল্যলীলা থেকে শেষ পর্যন্ত তা যা কিছু করে গেছেন সব কিছু সম্বন্ধে আমরা যেন অবহিত হই, আমাদের ছেলেমেয়েদেরকে যেন আমরা এই সম্পর্কে ধারণা দিই। আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছি, আমরা যদিও আমরা একটি প্রাচীন ধর্মের ধারক ও বাহক, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা অনেকেই অনেক কিছু জানি না। বিশেষ করে আমাদের ছেলেমেয়েদেরকে আমরা এই সমস্ত অবহিত করি না। আমি অনুরোধ করব, আমাদের যারা অভিভাবক আছেন, আমরা যারা অভিভাবক, আমরা সবাই যেন আমাদের পরবর্তী প্রজন্মকে নিজ ধর্ম সম্পর্কে জানতে সাহায্য করি। সবচেয়ে বড় অবদান হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রেষ্ঠ অবদান। ভগবান অর্জুনকে যে উপদেশগুলি দিয়েছেন যুদ্ধক্ষেত্রে, সেই উপদেশগুলি হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। এইখানেই কিন্তু সকল শাস্ত্রের সার ভগবান এইখানে উল্লেখ করে গেছেন। গীতাটা অধ্যয়ন করা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। এবং আমরা সবাই যেন গীতা অধ্যয়ন করি, বিশেষ করে আমাদের ছেলেমেয়েদেরকে যেন গীতা অধ্যয়ন করাই এবং সাথে সাথে গীতার প্রত্যেকটি শ্লোকের অর্থ যাতে তারা বুঝে বা বুঝিয়ে দেওয়া হয় তাদেরকে, সেই দিকেও আমাদের লক্ষ্য রাখা উচিত বলে আমি মনে করি। স্বামী বিবেকানন্দ বলছেন, গীতার দ্বিতীয় অধ্যায়ের যে দুটি শ্লোক আছে সাংখ্যযোগের, এই দুটি শ্লোকের কুতস্থ কশ্মলমিদং বিষমে সমবস্থিতম অনার্যজ্যষ্টমসর্গম কীর্তিকরমর্জুন ক্লৈব্যং মাসমক পার্থ নৈতত্তজ্জবুদ্ধতে ক্ষুদ্রং হৃদয় দুর্বলং তত্ত্বতিষ্ঠ পরম তপ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোক দুটি যখন আমরা মোহগ্রস্ত হয়ে যাই, যখন আমাদের মধ্যে ভয় বিরাজ করে, যখন আমরা কাপুরুষতা দেখাই, আমাদের দুর্বলতা আসে, তখন এই দুর্বলতাকে উত্তরণের একমাত্র উপায় হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। সুতরাং আমরা মনে করি আমাদের কাপুরুষতা দুর্বলতা ত্যাগ হবে, আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠব।
আমাদের সুনামগঞ্জ জেলাটা অত্যন্ত সম্প্রীতির শহর। দীর্ঘদিন যাবৎ আমাদের পূর্বপুরুষরা সহ আমরা অত্যন্ত মিলেমিশে সুন্দরভাবে আমাদের যার যার ধর্মীয় উৎসব পালন করি এবং প্রত্যেকে প্রত্যেকের সেই উৎসবে অংশগ্রহণ করি। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার। আমি সে কথাটিই বলতে চাই, একটা গণতান্ত্রিক ধারাবাহিকতায় আমরা দেশকে একটা শান্তির দিকে নিয়ে যেতে চাই।
শ্রীকৃষ্ণের জীবন সম্পর্কে আমি যতটুকু জানি, তিনি সারা জীবনেই তার মানবতা, ভালোবাসা এবং প্রেমের বাণী প্রচার করে গেছেন।
আলোচনা সভা সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।